নিজের ভাইরাল হওয়া নগ্ন ভিডিও নিয়ে প্রথমবার ক্যামেরার সামনে মুখ খুললেন অভিনেতা ঋত্বিক মুখোপাধ্যায়। কি বললেন সাংবাদিকদের তিনি, আসুন শুনে নিই।
প্রথমত এই ভিডিওটা আমি আমিও দেখে অবাক হয়েছিলাম। আমি তো আমার জ্ঞানও তো আমার মনে পড়ছে না। আর প্রথমত আমার যারা যাকে আমরা আমাকে যারা ছোটোবেলা থেকে চেনে তারা প্রথমত দেখেই একটা কথা বললো যে এটা কোনোভাবেই দেখে মনে হচ্ছে না আমি, কারণ আমার সঙ্গে এটার কোনো মিল নেই। মানে আমাকে কখনোই এরকম ছাপড়ি মার্কা দেখতে ছিল না। আমি ভেরি ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে এবং খুবই বাজেভাবে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে এবং এর পেছনে কার হাত আছে সেটা এখনও জানা যায়নি। তবে আশা করছি এটা খুব শিগগিরই জেনে যেতে পারবো। কি নিয়েছি বলতে আমি প্রথমত কাজে, আমার তো ডেলি শুটিং থাকে, তোমরা সবাই জানো, তো সেটার জন্য আমি শুটিংয়ে খুবই ব্যস্ত ছিলাম। আমি প্রথমে খুব একটা গুরুত্ব দিইনি, কিন্তু আমার যারা ছোটোবেলাকার বন্ধুবান্ধব তারা যখন বিষয়টা আমাকে বললো আমি তখন সত্যি একটু নড়ে বসলাম। এবং আমার যারা বন্ধুবান্ধব যারা খুবই ক্লোজ তারা যখন বসলো আমি একটু নড়ে বসলাম। আমি প্রথমে গুরুত্ব দিচ্ছিলাম না যে ঠিক আছে ফেক ভিডিও চলো ছাড়ো কী করা যাবে, কিন্তু যখন আমি দেখলাম যে বিষয়টা জলটা মাথার ওপরে চলে যাচ্ছে তখন স্টেপ নিতেই হতো। আমি ফাইনালি বা সাইবার সেলের সাথে কথা বললাম, ওরা ওদের জানিয়েছি অ্যাপ্লিকেশান মানে যা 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 প্রসিডিওর আছে সব কিছু করেছি। ওরা খুব শিগগিরই কিছু স্টেপ নেবে আমাকে জানিয়েছে এবং নিয়েও নিয়েছে অলরেডি আমাকে জানিয়েছে। সেখান থেকে আমার মনে হয় যে প্রথমত এই ভিডিওটা আমি আমিও দেখে অবাক হয়েছিলাম। আমি তো আমার জ্ঞানও তো আমার মনে পড়ছে না। আর প্রথমত আমার যারা যাকে আমরা আমাকে যারা ছোটোবেলা থেকে চেনে তারা প্রথমত দেখেই একটা কথা বললো যে এটা কোনোভাবেই দেখে মনে হচ্ছে না আমি, কারণ আমার সঙ্গে এটার কোনো মিল নেই। মানে আমাকে কখনোই এরকম ছাপড়ি মার্কা দেখতে ছিল না। I am very sorry to say, হতে পারে এটা স্ল্যাং, বাট সত্যি এরকম কখনো আমাকে দেখতে ছিল বলে আমার বন্ধুবান্ধবরা দাবি করছে না এবং আমারও মনে হয় না। সেটা সেটা ধরেই সেটার ভিত্তি করেই আমি আরও বেশি করে এই ভিডিওটা নিয়ে সাইবার সেলে যাই এবং ওরা সেখানে গিয়ে পরীক্ষা নিরীক্ষা করে, বলে যে আমাকে পরবর্তীতে জানানো হয় এটা একটা মব বলা চলে, আমাকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে এবং খুবই বাজেভাবে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে এবং এর পেছনে কার হাত আছে সেটা এখনও জানা যায়নি। তবে আশা করছি এটা খুব শিগগিরই জেনে যেতে পারবো কে আছে এর পেছনে আসল, সেটা জানতে পারলে বোধহয় সুবিধে হবে। আমি আমার যারা আমার আমার কাজ যারা ফলো করে, আমার কাজ যারা দেখে তাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করব, তোমরা আমাকে এতদিন ধরে দেখছো, আশা করি আমাকে চেনো। আর এবার বাকিটা তোমাদের ওপর। তোমরা যদি মনে করো যে কেউ যদি বলে দেয় যে এটা আমারই ভিডিও, তাতে তোমরা যদি বিশ্বাস করে নাও তাতে আমার কিছু করার নেই। তবে এটা অফিসিয়ালি আমি খুব শিগগিরই অ্যানাউন্স করব যে এটা অ্যাকচুয়ালি আমার ভিডিও নয়, মানে এটা কেউ বানিয়ে আমাকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। That's it, thank you.
এর পরবর্তীতে কি পুলিশ কমপ্লেন করবে বা এটা নিয়ে কিছু?
আচ্ছা, হ্যাঁ, মানে আবার তো হতে পারে এরকম
হ্যাঁ, সেরকম
হুম হুম
ঘটনা।
সেটা নিয়ে আমরা কথাবার্তা চলছে, আমার সাথে পুলিশের লোকজনের সাথে কথাবার্তা চলছে। সেরকম স্টেপ নেওয়ার কী কী স্টেপ নেওয়া যেতে পারে সেটা ওরা আমাকে জানাবে, আমি সেরকম স্টেপ নেবো আর কি।
পরিবারের লোককে কতটা পাশে, মানে অবশ্যই পাশে আছে, কিন্তু তারা কতটা মানে এরকম ভিডিও মানে
হ্যাঁ হ্যাঁ অ্যাবসলিউটলি।
মেন্টালি
ছড়িয়ে যাওয়া
দেখার পর, হ্যাঁ।
এফেক্টও পড়ে।
আর কি। হ্যাঁ।
তো ওরা তো প্রথমত দেখেও কি, আমার পরিবারের লোকজন আমাকে সবচেয়ে ছোটো থেকে দেখেছে, ওরাই ওরাও তো দেখে বিশ্বাস করতে পারছে না যে এটা আমি। এবং আমাকে আমার বাড়িতে যারা গেছে তারাও বাড়ির কোনো অংশ দেখে চিনতে পারছে না যে এটা আমার বাড়ির কোনো অংশ। সবচেয়ে অদ্ভুত বিষয় এটাই। তো এরকম একটা খুব দুঃখজনক বিষয় যে আমাকে এভাবে মানে কারা বা কেন ফাঁসানোর চেষ্টা করছে, আমার সাথে কার শত্রুতা সেটা আমার জানা নেই, কে আমার আমার পেছন থেকে এভাবে ছুরিটা মারছে। তবে আশা করছি খুব শিগগিরই সবটা সামনে চলে আসবে।
ঋত্বিক কি কাউকে ভাবছো মানে বন্ধু চেনা পরিচিত কারোর মধ্যে?
না না না, আমি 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 বিশ্বাস বিশ্বাস করো, আমি না কাউকে এরকম না আমি এরকম চোখে দেখি না, এভাবে আমি কাউকে জাজ করতে পারি, কারোর নাম বলে দিতে পারি না আমি এভাবে, যতক্ষণ না আমি সত্যিটা জানতে পারছি।
আচ্ছা, লিঙ্কগুলো তো ডাউন ডাউন করা হয়েছে, কিন্তু মেন ভিডিও তো অনেকের কাছেই আছে, সেটা
সেটা সেটা আমি জানি না, সেটা সাইবার সেল কী করবে সেটা ওদের ব্যাপার, আমাকে এখনও জানায়নি। তবে আশা করছি সবটা ঠিক হয়ে যাবে।
Thank you. Thank.
Thank.